হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করতে একটা কেক রেসিপি। তো আজকের কেক রেসিপিটা একদম সহজেই গ্যাসের চুলাই তৈরি করতে পারবেন। আমার আজকে দেখতে পাচ্ছেন দুটো ডিম নিয়েছি। আজকে এই দুইটা ডিম দিয়ে আমি আজকে করে দেখাবো কেক রেসিপি। তো আমার যা যা উপকরণ লাগছে চলুন একটু দেখে নেই। প্রথমত দুইটা ডিম লাগছে আমার কেকে, এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ লাগছে, আর এখানে হচ্ছে এক বাটি পরিমাণ চিনি, এক বাটি পরিমাণ তেল। এটা কিন্তু আমরা সাধারণ তেল খাবার যেটা ব্যবহার করি সেই তেলটা। আর লাগছে এক কাপ পরিমাণ ময়দা, আমি এক কাপ পরিমাণ নিয়েছি ময়দা। আর এখানে নিয়েছি আমি কিছু ড্রাই ফ্রুট, একদম গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আছে এক চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, এটা বেকিং পাউডার। আর এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। আমি এখন দুইটা ডিমকে ফেটে নিয়েছি। তো দুটা ডিমের চারটা কুসুম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব চিনি। চিনি দিয়ে এখন ভালোভাবে আমি চিনিটা গলিয়ে নিব। এখন আমি এতে অ্যাড করে দিব সয়াবিন তেল। এখন আমি আবারও ভালোভাবে এভাবে বিট করে নিব হাত দিয়ে। ভালোভাবে বিট করা হয়ে গেছে। এখন আমি কেকটা যেই সসপ্যানে আমি তৈরি করব সেই সসপ্যানটার সাইজেই আমি কেটে নিয়েছি কাগজ। এই যে দেখতে পাচ্ছেন কাগজ চারপাশে দেওয়ার জন্য, আর এটা হচ্ছে মাঝখানে দেওয়ার জন্য। এখন একটু তেল দিয়ে দিলাম, তাহলে দেখতে এমনিতেই লেগে যাবে। আরেকটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম চারদিক দিয়ে। এখন আমি বেটারটা ঢেলে দিব, সম্পূর্ণ বেটার এটার ভিতরে দিয়ে দিব।
বেটারটা দেওয়ার পর আমি একটু হাত দিয়ে ঝাঁকিয়ে দিচ্ছি চারপাশ, যাতে করে এই যে বাবলসগুলো উঠছে এগুলার ভেতর থেকে বাতাসটা বেরিয়ে যাবে। এখন চুলাতে এক পাতিলা বসায় দিলাম। এটা একটা বড় পাতিলা, মানে হাঁড়ি। এখন একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আমি এখন কিছু বাদাম কুচি দিয়ে দিলাম কেকের উপরে। এখন আমি কেকটাকে এর উপরে বসায় দিব। বসায় দিয়েছি। এখন আমি এটাকে হাই হিটে 5 মিনিট রেখে দিব। এখন আমি বেক করে নিব। 1 ঘন্টা পর আবার চলে আসব, তখন দেখব আমার কেকটা কি হয়ে গিয়েছে নাকি। এখন আমি চুলাটা একদমই লো করে দিব। এখন আমি ঢাকনাটা খুলে দেখব যে আমার কেকের কি অবস্থা। মাশাআল্লাহ, কেক আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দেখব যে আমার কেকটা কি ভিতর থেকে সম্পূর্ণ হয়ে গেছে কিনা। হ্যাঁ, একদম হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি 10 মিনিটের জন্য এইভাবে রেখে দিব, ঠান্ডা করে নিব। এই তো আমার কেক রেডি। আমি এখন কেকটাকে আপনাদের কিছুটা কেটে দেখাবো। এই তো আমার কেকটা কেটে দেখালাম, এরকম সফট হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়। অবশ্যই আমার আজকের কেক রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।